আমরা আওয়ামী লীগ হইলে ভালো হয়, আমরা আওয়ামী লীগই চাই।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ,
নিষিদ্ধ হইলে তো হবে না, আওয়ামী লীগকে দরকার আমার। আওয়ামী লীগ হইলে দেশ ভালো চলে।
আপনি কেন আওয়ামী লীগকে চান?
আমি আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগের দেশের অনেক কাজ করছে, এই জন্য আওয়ামী লীগকে চাই। দেশের উন্নয়ন করছে অনেক, এই জন্য আওয়ামী লীগ চাই। বয়স ছোট থাকতে আমরা আওয়ামী লীগ করি, এখন আমরা আওয়ামী লীগে আছি, আমরা এই আওয়ামী লীগের দলই করি।
আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ, তাহলে আর যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে কি করবেন?
নিষিদ্ধ হইলে তখন আমরা যাই করবো, ভোট কেন্দ্রে যাব না যাব না।
মনে প্রাণে আওয়ামী লীগ করি, যদি আওয়ামী লীগের নৌকা মার্কা পাই তাহলে নৌকা মার্কা যেয়ে ভোট দেবো,
আর যদি না পান কি করবেন?
না পারলে সেটা পরে সিদ্ধান্ত নেব কি করা যায়।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ ভাই,
নিষিদ্ধ এই পর্যন্ত বহুতবার হয়েছে, আবার এদেশে ক্ষমতাও থাকে, এই নিষিদ্ধ করার সুযোগ নেই, তাহলে বাংলাদেশ বদলে দিতে হবে।
আমাদের নৌকা মার্কা হলে ভালো হবে।
কেন চান?
আগে ভালো ছিলাম,
আওয়ামী লীগ তো নিষিদ্ধ,
নিষিদ্ধ হলে আমরা ভোট দিতে যাব না, কেন্দ্রে যাব না।
শেখ হাসিনার জন্য অপেক্ষা করবেন?
হ্যাঁ, অপেক্ষা করবো, অবশ্যই অপেক্ষা করবো। হ্যাঁ,
আপনি কেন আওয়ামী লীগ করেন বলতে পারবেন?
আওয়ামী লীগ কেন করি?
হ্যাঁ।
আওয়ামী লীগ ভালো লাগে এই জন্য করি। তার নেতৃত্ব ভালো, দেশের উন্নয়ন করছে। আওয়ামী লীগ আসলে আর দেশ আর উন্নত হবে। হ্যাঁ, পুনরায় আওয়ামী লীগকে চাই।
আওয়ামী লীগ হলে ভালো হবে।
কেন আপনি আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ যত অন্যায় করে থাক, তারা মনে করেন যে ভালো করছে, ভালো করছে।
শেখ হাসিনাই বালা, ওই সরকারি বালা।
কেন?
ওই সময় কামাই করা আইছি, দিন পাতে চলছে বালা।
হ্যাঁ হ্যাঁ, আর এখন
এখন দিন পাত চলে না, এখন দিন পাত চলে না, কামাই কামাই কিছু নাই।
এখন কি হচ্ছে? তাহলে আবার কি আওয়ামী লীগকে চান?
আবার আবার শেখ হাসিনাই বালা।
শেখ হাসিনা ভালা?
হ্যাঁ, সরকার শেখ হাসিনাই দরকার, শেখ হাসিনারই দরকার, বারবার সরকার শেখ হাসিনাই দরকার।
শেখ হাসিনা তো দেশে নাই, শেখ হাসিনা তো দেশে নাই,
না চলতে সময় আহে আইতে বা শেখ হাসিনা ছাড়া ভোট দিতাম না।
আওয়ামী লীগ ওটা সবচেয়ে ভালো বেশি আঙ্গুর গরিবের সহায়তা করে, আঙ্গুর সব দিক দিয়ে ভালো।
কেন আওয়ামী লীগ চান? আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ,
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ,
নিঃসন্দেহ এই তো না তো চলবে যেটা ইয়ে হয়।
শেখ হাসিনা তো দেশে নাই।
আইবো, যে সময় দরকার হয় সময় আইবো। হ্যাঁ, আইতো না, আইবই তো।
আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কোথায় ভোট দেবেন?
ভোট দাম ওটাতে আমি লীগ, হ্যাঁ নৌকায়।
নৌকায়? নৌকা তো থাকবেই না,
হ্যাঁ থাকবো, নৌকা থাকতো না, থাকবো, সময় এলে আইবো।
সময় হলে আসবে।
হ্যাঁ।
আমরা তো আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আওয়ামী লীগকে চান? আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ চাই।
কি কারণে চান?
আমরা ভবিষ্যতের শান্তি লেগে বুঝছেন?
শেখ হাসিনা তো এখন দেশে নাই, তাহলে?
শেখ হাসিনা তো আইব দেশে, দেশে আইব আইব।
আমি শেখ মুজিবের ভোট দিলাম, শেখ হাসিনার ভোট দিলাম। আমার কথা একটা না শুনতে দিয়েছি অহন দিলাম।
শেখ হাসিনা তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার ভোট দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারই দিলাম। আমার শেষ কথা।
আচ্ছা, আগামী নির্বাচন আপনি কোন দলকে চান?
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই।
আওয়ামী লীগ তো নাই।
না তাহলে দল আছে শেখ হাসিনা, তাহলে যে- যে দল ধরবো তারই গুণগান আমরা গাই।
শেখ হাসিনা তো এখন ইন্ডিয়াতে আছে, ভারতে।
কোনো জায়গায় তাক, সে দেশে আসবে এবং শেখ শেখের শেখের কন্যা সে, আমরা শেখকে ভালোবাসি।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন?
না সিদ্ধ কোনো না, নিষিদ্ধ না, সে একটা পবিত্র দল।
নিষিদ্ধ না?
শেখ শেখ আমাদের জাতির পিতা, আমরা শেখ সাহেবরে আমরা ভালোবাসি।
পবিত্র দল। আগামী নির্বাচনে তো আওয়ামী লীগ থাকবে না, তাহলে কি করবেন?
থাকবে, আল্লাহ রহমত থাকবে।
আমি আওয়ামী লীগকে ভোট দিব।
আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে?
আওয়ামী লীগ না থাকলে কেন্দ্রে যাবো না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ থাকলে যাবো না কেন্দ্রে।
ভোট তো দিতেই হবে, আপনি নাগরিক অধিকার না?
না, ভোট দিব না।
ভোট দিবেন না? শেখ হাসিনার জন্য কি অপেক্ষা করবেন?
অপেক্ষা করবো, শেখ হাসিনার জন্য অপেক্ষা করবো।
মানে যখন আসবে তখন দেবেন?
যখন আসবে তখন দেবো।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আমি আওয়ামী লীগে মানে সবচেয়ে মানে গরিবরা সবাই মানে পছন্দ করে। আহ, গরিব মানে আওয়ামী লীগ যে শেখ হাসিনা, উনি কিন্তু আপনার গরিবরার প্রতি মানে সব মানে মানে অনেক ই করে, দয়া করে, যার কারণে আমরা আম- গরিব মানুষ, আমরা আওয়ামী লীগই ভালো। নিষিদ্ধ হোক যেটাই হোক, আমরা আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আমার এটা ভালো লাগে।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
হ্যাঁ, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে তা আমি আওয়ামী লীগ ভোট দিতাম।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ। আর আওয়ামী লীগ যদি না আসে?
আওয়ামী লীগ যদি না আসে কেন যেতাম না কেন।
শেখ হাসিনা হলে ভালো হলে ভালো হইব।
কেন শেখ হাসিনা চান?
আর উন্নত করছে, দেশে কাম করছে, সব দিক দিয়ে ভালো করছে।
আচ্ছা, শেখ হাসিনা তো এখন বাংলাদেশে নাই, সে থাকে সে ইন্ডিয়াতে।
যে কোনো রাষ্ট্রে যাও, আর না হলে ভোট দিতাম না।
আওয়ামী লীগ চাই আমি।
কেন আওয়ামী লীগ চান?
আওয়ামী লীগকে ভালোবাসি।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ থাকলে কি দেবো, পঞ্চাশ বছর হইলেও আইলেও আমরা তারই ভালোবাসবো।